গত পাঁচ আগস্ট নালিতাবাড়ীর বিভিন্ন স্থানে অগ্নিসংযোগ, হামলা ও ভাঙচুরের অভিযোগে দায়ের করা নাশকতার মামলায় আমিনুল ইসলাম নামে এক আওয়ামী লীগ নেতাকে গ্রেফতার করা হয়েছে। সোমবার রাত দশটার দিকে তার নিজ বাড়ি উপজেলার পলাশিয়া সুতিয়ারপাড় এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। আমিনুল ইসলাম ছয় নং কাকরকান্দি ইউনিয়ন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব রয়েছেন। পুলিশ জানায়, গেল বছরের পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পরপরই নালিতাবাড়ী শহরের বিভিন্ন সরকারি ও বেসরকারি স্থাপনায় অগ্নিসংযোগ, হামলা এবং ভাঙচুরের ঘটনা ঘটে। ওই ঘটনায় গেল বছরের তেরো ডিসেম্বর শহরের বাজার ছিটপাড়া মহল্লার ফরিদ মিয়া নামে এক ব্যক্তি বাদী হয়ে সাতাত্তর জনের নাম উল্লেখ সহ অজ্ঞাতনামাদের আসামি করে নালিতাবাড়ী থানায় মামলা দায়ের করে। মামলায় স্থানীয় আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দকে আসামি করা হয়। থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা সোহেল রানা গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করেছেন। জান্নাতুল আফসানা, Channel Bangla.